চারটে দেওয়াল তো শুধুমাত্র বাড়ি নয় বা গৃহ নয়, ঘরের ভেতরে অনেকগুলো জিনিস ছড়িয়ে থাকে। সেই ঘরটা খালি হয়ে গেলেও সেই গন্ধগুলো থাকে। তো ফলত এই ক্ষেত্রে
আবার আপনারা গানটাও শুনতে পারবেন।
ঘরের ভেতরের গল্প বলবে, সেই মানুষগুলোর মনের গল্প বলাবে। পাঁচজন মানুষের গল্প খুব ইন্টারেস্টিং ওয়েতে বলেছে ইন্দ্রদীপ দাশগুপ্ত। আমরা তো কাজ করেছি, এবার দর্শকদের কাছে তারাই বলবেন যে কেমন। আমাদের ভালো লেগেছে কাজ করে। ইন্দ্রদীপ মানেই গল্প, মিউজিক সবটা নিয়ে অন্যরকম, জানেন তো। ফলত সেখানে বাস বাকি প্রতীক্ষায় রয়েছি আর কি আমরা। নিজেদের খুব ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষ সেই বাড়িটাকে চিনতে পারবেন যে তাদের বাড়ির মধ্যে, ঘরের মধ্যেও আর একটা ঘর থাকে, যে ঘরটা আমরা বাইরে থেকে দেখতে পাই না, সেই ভেতরে ঢোকা আজ থেকে শুরু হয়েছে।
Thank you. Sohini, Rituparno ঘোষকে ট্রিবিউট জানিয়ে সিনেমা গৃহ প্রবেশ, আজকে দর্শকের কাছে গৃহ প্রবেশ হতে চলেছে, কতটা এক্সাইটেড, কতটা নস্টালজিক?
আমার খুব মজা লাগছে। আসলে আমার জীবনের সিনেমার প্রথম শট যেটা, সেটা পারমিতার একদিন একটা শট, প্রায় 200-300 জন পুলিশের সামনে আমি শটটা দিয়েছিলাম, একটা সায়া আর ব্লাউজ পরে শটটা আমার। তো সেদিনকে যিনি এসে আমাকে একদম অত ভিড়ের মধ্যে জড়িয়ে ধরেছিলেন, একটা তোয়ালে দিয়ে ঢেকে বলেছিলেন কোনো ভয় নেই, দারুণ হয়েছে, তিনি হচ্ছেন ঋতুপর্ণ ঘোষ। তো আজকে it's a long long way আর কি। ঋতুদা তখন একদম মানে প্রথম প্রথম ওর সঙ্গে দেখা, তারপরে কত কথা, কত বন্ধুত্ব। সেই ঋতুদা আজকে আমার অনেক নাটক দেখতেন, তো ঋতুদা থাকলে আজকে খুব আনন্দ পেত।
এবং শুভশ্রীদির সাথে তোমার ট্রেলারে যেটা দেখা যাচ্ছে যে শুভশ্রীদির সাথে তোমাদের একটা বেশ মিষ্টি বন্ডিং রয়েছে, কাজ করার অভিজ্ঞতা কিরকম?
শুভর সাথে আমার কাজ করার মানে অভিজ্ঞতা খুবই ভালো। ও আমার ছাত্রীও বটে, ওকে আমি পরিণীতা থেকে তো গ্রুম করি, এবং ও আমার অত্যন্ত প্রিয় একজন বন্ধু। তো তাদের সঙ্গে, এবং এটা সবাই আজকে যারা ছিলেন সেটে, রুডি, কৌশিক দা, প্রত্যেকে, জিতু, এইসব, it's like a big family, তো খুব ভালো লাগে একসাথে থাকতে।
Thank you.
হ্যাঁ, দর্শক গৃহ প্রবেশ করুক, যার যার বাড়ির কাছে যে যে গৃহে চলছে সেখানে ঢুকে পড়ুন, ছবিটা দেখুন। আমার কাছে খুব আনন্দের দিন, কারণ ইন্দ্রদীপ দাশগুপ্ত আমার খুব প্রিয় মানুষ এবং আমার বহু ছবির মিউজিক ডিরেক্টরও। ও ছবি বানিয়েছে, তার মধ্যে 4টে ছবিতে আমি বারবারই গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছি, এবারও তাই। কাজে এই ছবিটা আমারও ছবি। ইন্দ্রদীপ দাশগুপ্ত কি বলবো, প্লেয়িং টু the gallery করতে চায় না। ও নিজের যে শিল্পবোধ সেটাকে ও ছবির মধ্যে বারবার ফুটিয়ে তুলতে হবে উইদাউট এনি গিমিক। ও নিজের মতো ভাবনা থেকে ছবি তৈরি করে, নিজের মতো জীবন দর্শন থেকে ছবি তৈরি করে। যারা ট্রেলার দেখে ভেবেছেন একটা সহজ প্রেমের গল্প এটা, তা নয়। এটা অন্যরকম ছবি, অন্যরকম ভাবনা। সেগুলো মাথায় রেখেই ঋতুদাকে ও ট্রিবিউট দিয়েছে এই ছবিটা। আমাদের সবার ট্রিবিউট ঋতুদাকে। আপনারা আসুন, হলে এসে ছবি দেখুন এবং এই যে প্রচেষ্টা একটা অন্য জীবন দর্শনকে এগিয়ে নিয়ে যাওয়ার, সেটা সবাই মনে প্রাণে দেখুন এবং বিশ্বাস করুন ছবিটা দেখার পরে।
অনেস্টলি আমি গৃহপ্রবেশের পুরো যে প্রমোশনাল লাইনটা এটা তো ফলো করিনি, কাজে আমি ঠিক জানি না যে ট্রিবিউট কি না। আমার গৃহপ্রবেশ মুক্তি পাচ্ছে ইন্দ্রদীপ দাশগুপ্তর পরিচালনায়। ইন্দ্রদীপ দা বহুদিনের পরিচিত, বহুদিনের বন্ধু, সহকর্মী, সেই জায়গা থেকে। এবং ছবিতে যারা অভিনয় করেছেন, কলাকুশলী যারা আছেন, তারা প্রত্যেকে অত্যন্ত প্রিয়। আমার সব থেকে পছন্দের মহিলা সহকর্মী আছেন ছবিতে শুভশ্রী, যাকে অভিনেত্রী হিসেবে এবং মানুষ হিসেবে আমি প্রচণ্ড পছন্দ করি, সেই শুভশ্রী আছে, কৌশিক দা আছেন, জিতুর সঙ্গে আমার অনেক দিনের পরিচয় না হলেও জিতু আছে। জিতু আমার মনে হয় অপরাজিতর পরে এই প্রথম একটা খুব মানে প্রপার একটা চরিত্রে জিতুকে আমরা দেখতে পাবো। সবটা মিলিয়ে আমার মনে হয় যে একটি গুরুত্বপূর্ণ ছবি, সেই ছবিটি মুক্তি পাচ্ছে, সেটা খুব ভালো কথা। সেই ছবির মুক্তির সময়তে দাঁড়িয়ে শুভেচ্ছা জানানোর জন্য আজকে আমার এখানে আসা।